ঈদ উপলক্ষে আমাদের বাসাটা খুব সুন্দর করে ডেকোরেশন করব এবং অনেক অনেক বাজার করা হয়েছে, সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে দেখেন আজকে আমি কত কত কেনাকাটা করেছি, আর আজকে আমি আমার বাসাটা অনেক সুন্দর করে সাজাবো। এক সময় আমি অনেক স্বপ্ন দেখতাম আমার একান্তই নিজের একটা সংসার হবে, সেখানে যা কিছুই করব সবই আমার হবে, জীবনের শখ আহ্লাদগুলো পূরণ করব, স্বামী সন্তান পরিবার নিয়ে সুখে থাকবো, এরকম একটা শখ এক সময় ছিল। তবে আলহামদুলিল্লাহ সেটা এখন বাস্তবে রূপান্তর হয়েছে। আমার জীবনের সব থেকে বড় পাওয়া হচ্ছে আপনাদের ভাইয়া। এই মানুষটা তার জীবনে সবকিছু দিয়ে সব সময় আমাদেরকে হাসি খুশি রাখার চেষ্টা করে। আমার সব রকম ডিসিশনে সে আমাকে মেন্টালি সাপোর্ট করে। আমি মনে করি এরকম বন্ধুর মতো জীবনসঙ্গী পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার, আর সেই ভাগ্যটা আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। তার কথা যদি আমি হাজারো বলি তারপরেও বলে শেষ হবে না। এই যে দেখেন এত এত গরমের মধ্যে সে কাজ করতেছে, তারপরেও তার মুখে মুচকি হাসি। আমি তাকে রেগে কথা বললেও হাসে, হেসে কথা বললেও হাসে। আমরা কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই বাজারে চলে গিয়েছিলাম। এখন পর্যন্ত সকালের নাস্তাটাও করা হয়নি, আর এখন কিন্তু অনেক বেশি বেলা হয়ে গিয়েছে। আমরা দুজনই খুব বেশি ক্ষুধার্ত, তাই এখন আমি আবার চলে আসলাম রান্নাঘরে। হালকা কিছু রান্না করব, কারণ খাওয়া দাওয়া শেষেও আমাদের অনেক কাজ রয়েছে। এখন কিন্তু আমি রান্না করতেছি সরিষা বাটা দিয়ে পাবদা মাছ। খুবই তাড়াহুড়া করে রান্নাটা শেষ করে ফেললাম এবং তাড়াতাড়ি করে খেতেও বসে গিয়েছি। আচ্ছা, একটা বিষয় কি আপনারা খেয়াল করে দেখেছেন? আমাদের কত ছোট্ট একটা সংসার। আমাদের পাশে কিন্তু আপন বলতে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন কেউ নেই। পরিবারের সবার জন্য একটা সময় খুব বেশি খারাপ লাগতো, অনেক বেশি মিস করতাম তাদেরকে। যখন বোঝা শিখে গেলাম তারা আমাকে ছাড়া ভালো আছে, তাহলে আমি কেন ভালো থাকতে পারবো না? সবকিছু এখন মানিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। দেখেন আমার ছোট্ট ফ্যামিলি নিয়ে আমি কত হাসি খুশি আছি। কি নেই আমার ছোট্ট সংসারে, সুখ শান্তি দিয়ে ভরপুর আলহামদুলিল্লাহ। আর এই ভালো থাকার পিছনে সব থেকে বড় অবদান হচ্ছে আপনাদের। এই যে আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, আমাদেরকে এত ভালোবাসা দেন, এত সাপোর্ট করেন। এই তো মাস কয়েক আগে আমি যখন খুব বেশি অসুস্থ ছিলাম, আপনাদের ভাইয়া সেই বিষয় নিয়ে ভিডিও শেয়ার করেছিল, আর ওইটা দেখে আপনারা আমার জন্য অনেক অনেক দোয়া করেছিলেন। আমি কমেন্ট চেক করে দেখেছিলাম, অনেকেই কমেন্টে লিখেছিলেন আমার জন্য নাকি আপনারা নামাজ পড়ে দোয়াও করেছেন। এই কমেন্টগুলো দেখার পরে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি কিন্তু আপনাদের কাছে অনেক বেশি ঋণী। এই ভালোবাসার ঋণগুলো আমি শোধ করব কিভাবে বলেন? আশা করি এইভাবেই আপনারা সবসময় আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন। আচ্ছা, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের পুরো বাসাটা ডেকোরেশন করা কেমন হয়েছে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছে। আমার পুরো বাসাটা আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে। স্বপ্নে আমি যা চেয়েছিলাম তাই পেয়েছি আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে আমার পরিবারের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।